আসসালামু আলাইকুম। আমরা দৈনন্দিন কাজকে সহজ করতে বিভিন্ন রকম অ্যাপস মোবাইলে ইনস্টল করে থাকি। তো আজকে আমি আপনাদের এমন পাঁচটি অ্যাপসের কথা বলবো যে অ্যাপসগুলো আপনার দৈনন্দিন কাজকে করে দিবে সহজ, এবং কিছু কিছু অ্যাপস আপনার এত প্রয়োজনীয় যে আপনি হয়তো বলবেন মনে মনে তো এতদিন এই অ্যাপসগুলোই খুঁজছিলাম। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি যাওয়া শুরু করা যাক। আর মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। নাম্বার ওয়ান বা প্রথমে যে অ্যাপসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইঅ্যাপস টোয়েন্টি ফোর। এই অ্যাপসটিতে আপনি সকল টিভি চ্যানেলের নিউজ পেপার এবং বাংলাদেশের নিউজ পেপার পড়তে পারবেন। সকল টিভি চ্যানেল এখানে আপনি দেখতে পারবেন, লাইভ খেলা দেখতে পারবেন, সকল টিভি চ্যানেল, ইসলামিক টিভি, সকল টিভি চ্যানেল এখানে আপনি লাইভ দেখতে পারবেন। এখান থেকে আপনি যারা বই পড়তে ভালোবাসেন পাঁচশোর অধিক বই ডাউনলোড করা আছে, এগুলো দেখে পড়ে নিতে পারবেন। লাইভ খেলার স্কোর দেখতে পারবেন, সকল পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন, সকল জব সাইটের সার্কুলার এখানে আপনারা দেখতে পারবেন, সকল সরকারি ওয়েবসাইটের ইম্পর্টেন্ট যে ওয়েবসাইটগুলো সেগুলো আপনি দেখতে পারবেন। যত এআই ফিচার্স আছে এই অ্যাপসে অ্যাপসে আপনি পেয়ে যাবেন, সকল এআই ফিচার্স একসাথে নিতে পারবেন। হেলথ অ্যান্ড বিউটি মানে স্বাস্থ্যসেবাও এখান থেকে আপনি নিতে পারবেন। তারপরে এখানে আপনি আরও অনেক অনেক অপশন পাবেন, আপনি জাস্ট অ্যাপসটি ইনস্টল করে নিয়ে সেটা দেখে নিতে পারবেন। প্রথম অ্যাপসটি হচ্ছে ইঅ্যাপস টোয়েন্টি ফোর ওয়েবসাইট, অর্থাৎ ইঅ্যাপস টোয়েন্টি ফোর ডট নেট লিখে ইউটিউবে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করলেই হবে। বা আপনি ব্রাউজারে গিয়ে যদি সার্চ করেন ইঅ্যাপস টোয়েন্টি ফোর, প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করলে আপনারা এটা পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটির কথা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস। আপনি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন প্লেব্যাক ব্যাকগ্রাউন্ড মিউজিক, যে প্লেব্যাক ব্যাকগ্রাউন্ড প্লে, এই অ্যাপসটির কাজ হচ্ছে আপনার ইউটিউবের ভিডিও, সং বা গান যে কোনো জিনিসকে ব্যাকগ্রাউন্ডে প্লে করে। দেখেন এই একটা নাটক যদি আমি এখানে ক্লিক করলাম, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে প্লে হচ্ছে। দেখেন উপর থেকে যদি আমি দেখাই, দেখেন এখানে কিন্তু সেকেন্ড কাউন্ট হচ্ছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে প্লে হচ্ছে। আপনি যদি এখন ফোনটি লক করে রাখেন তাহলেও আপনি এই গানটি বা গজলটি যেটাই হোক আপনি ব্যাকগ্রাউন্ডে শুনতে পারবেন। অর্থাৎ ইউটিউবের গান ব্যাকগ্রাউন্ডে শোনার জন্য প্লেব্যাক এই অ্যাপসটি ইউজ করা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস এবং খুবই প্রয়োজনীয় অ্যাপস, আপনারা চাইলে এটি ইনস্টল করে দেখতে পারেন। তিন নম্বরে যে অ্যাপসটির কথা বলবো এটাও খুবই প্রয়োজনীয় একটি অ্যাপস, সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করেন ক্যাম স্ক্যানার লিখে, তাহলে ক্যাম স্ক্যানার অ্যাপসটি চলে আসবে। এখানে অ্যাপসটিতে প্রবেশ করলে আপনি বিভিন্ন ধরনের ফাইল, ডকুমেন্ট, ছবি তুলে পিডিএফ করতে পারবেন এবং স্ক্যান করতে পারবেন। যেমন আমি একটা ফাইল এখানে রেখেছি, তো এখান থেকে আমি ইম্পোর্ট ফাইলে ক্লিক করলাম। ক্লিক করে যদি আমি ফাইলটি, এটা কিন্তু আমার একটা নর্মাল ফাইল, এখানে যদি আমি ইম্পোর্টে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমার এই ফাইলটা দেখেন নর্মাল একটা ফাইল কীভাবে সুন্দরভাবে প্রসেসিং করে। দেখেন প্রসেসিং করলো, কারণ আমি যদি ওকেতে প্রেস করি তাহলে এই ফাইলটা, এবং এখান থেকে আমি যেটা বড় করার পরে সেভ টু গ্যালারিতে দিই তাহলে আমি দেখতে পারবো। অর্থাৎ দেখেন আমার সাধারণ মোবাইলে তোলা একটা ছবিকে কি সুন্দর স্ক্যানারের মতো সুন্দর করে স্ক্যান করে দিল। অর্থাৎ এই সফটওয়্যারটিও আপনাদের দৈনন্দিন কাজে আসবে। চার নম্বরে যে অ্যাপসটির কথা বলবো এটাও খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস।
গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। আপনি প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করেন সার্কেল টু সার্চ, তাহলে এই অ্যাপসটি আপনি পেয়ে যাবেন। অ্যাপসটিতে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এরকম একটা সেটিংস অপশন আসবে। আপনি জাস্ট এই সাইজটা বড় ছোটো করে নেবেন, অর্থাৎ সার্কেল টু সার্চের, এবং অপাসিটি আপনার এটা আপনার ইচ্ছা মতো করে নেবেন। করে নিয়ে শেষ হয়ে গেলে আপনি সার্কেল টু সার্চ খুবই, অর্থাৎ আপনি যদি কোনো জিনিস ব্রাউজ করতেছেন ফেসবুকে বা আপনি ধরেন ইউটিউবে কোনো কিছু যদি ব্রাউজ করেন, আপনার যদি কোনো কিছু দেখতে ইচ্ছে করে বা পছন্দ হয়, আপনি জানেন না এটা কি, সেই জন্য এক সার্কেল টু সার্চ ইউজ করা হয়। ধরুন আমি একটা জিনিস সার্চ করে দেখাই যেটা আমি জানি না এটা কি। আচ্ছা, আমি ফোন থেকে দেখাই। মানে বিকাশ অ্যাপসটা রয়েছে, আমি সার্কেল টু সার্চের উপর ক্লিক করলাম। ক্লিক করলে আমার এরকম একটা অপশন আসবে। আমি বিকাশে এরকম একটা সার্কেল দিলাম। দেওয়ার সাথে সাথেই দেখেন এই সিমিলার কি বা এই জিনিসটার নাম কি বা এই অ্যাপসটির নাম কি, সেটা কিন্তু সাথে সাথে এখান থেকে দেখেন, এই দেখেন চলে আসলো। আমি যদি আবার একটু আপনাদের দেখাই, এটা আমি ক্লোজ করলাম। দেখেন আমি নিচে আসলাম, আমি ম্যাক্স প্লেয়ার বা যে কোনো অন্য একটা আবার ক্লিক করলাম সার্কেল টু সার্চে। আমি যে এখান থেকে টেলিটক এটাতে একটা মার্ক দিলাম, যে সার্চকে ক্লিক করলাম। এখন এই টেলিটক অ্যাপসটি কী বা এটা কীভাবে ব্যবহার করে বা এই জিনিস যে জিনিসটা আপনি জানেন না সেটা বিস্তারিত সার্চ করে নিতে পারবেন ইনস্ট্যান্ট। এটাকে সার্কেল টু সার্চ বলে। এটা মূলত অনেক দামি ফোনে, আপনাদের মিড অনেক দামি ফোনে এমনিতেই থাকে, জাস্ট তারপর আপনি অ্যাপস ডাউনলোড করে এটা ব্যবহার করতে পারবেন। আশা করি অ্যাপসটি আপনার দৈনন্দিন কাজকে আরও সহজ করে দিবে। নাম্বার ফাইভে যে অ্যাপসটির কথা বলবো, এটাও আমাদের খুবই খুবই মোস্ট ইম্পর্টেন্ট প্রয়োজনীয় একটি অ্যাপ, সেটা হচ্ছে বাজার দর। অ্যাপসটি আপনি প্লে স্টোরে বাজার দর লিখে সার্চ করলে পেয়ে যাবেন এবং অ্যাপসটিতে আপনি প্রবেশ করেন। প্রবেশ করার পর আপনি এখান থেকে সরকারি নির্ধারিত বাজার মূল্য দেখতে পারবেন, অর্থাৎ আমাদের ভোক্তা অধিদপ্তররা বিভাগ যে বাজার দরটি দিয়েছে, এখান থেকে আপনি বিভাগ সিলেক্ট করতে পারলে আপনি বিভাগ সিলেক্ট করবেন এবং তারপর আপনার জেলাটি সিলেক্ট করে সিলেক্ট অপশনে ক্লিক করলে আপনার সেই জেলায়, সেই বিভাগের সেই জেলায় কোন জিনিসের দাম কি সেটা আপনি দেখতে পারবেন। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, আপনি যদি উপরে লক্ষ্য করেন এখানে আজকের তারিখ দেখতে পারবেন, সর্বশেষ হালনাগাদ একুশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ এটা সর্বলাস্ট কবে এটা হালনাগাদ করা হয়েছে, মানে বাজার মূল্যটা কবে সেটা এখান থেকে দেখাবে। তো যে তারিখে সেটা আপনি দেখতে পাবেন। খাদ্য সামগ্রীতে ক্লিক করলে এখান থেকে চাল কত টাকা কেজি দেখতে পারবেন, লবণ দেখতে পারবেন। শুধু তাই নয়, এখান থেকে দুধ, ডিম, শাকসবজি কোনটার দাম কি সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। ফলমূলের দামও এখান থেকে দেখে নিতে পারবেন। এবং লাস্টে অন্যান্য অপশনে যদি ক্লিক করেন তাহলে জানালে জ্বালানি তেল, গ্যাস সব কিছুর দাম আপনি দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে পাঁচটি অ্যাপসের কথা বললাম এগুলো খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ অ্যাপস। আশা করি কোনো না কোনো অ্যাপস আপনার প্রয়োজন দৈনন্দিন কাজকে আরও সহজ করে দেবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হয়ে থাকে, মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।